ভালোবেসে বিয়ে করেছিল ইব্রাহিমা জান্নাত। ছোট্ট একটা কুঁড়েঘরে শুরু হয়েছিল তাদের স্বপ্নের সংসার। বর্ষা এলে চালের ফোঁটা ফোঁটা বৃষ্টির শব্দে তারা খুঁজে পেত শান্তি, আনন্দ। কিন্তু একদিন হঠাৎ অভাব এসে কড়া নাড়ে দরজায়। সংসার টিকিয়ে রাখতে ইব্রাহিম পাড়ি জমায় বিদেশে। জান্নাত থাকে একা। শুধু ফোনের ওপাশে শোনা যেত ইব্রাহিমের কণ্ঠ। কেটে যায় ৫টি বছর। হঠাৎ একদিন রান্না করতে করতে জান্নাত দেখে ঘরের সামনে একটি অ্যাম্বুলেন্স। দৌড়ে যায় সে, খুলে দেখে কফিনের ঢাকনা। নিথর দেহ তার ইব্রাহিম। মাটিতে লুটিয়ে পড়ে জান্নাত। এরপর পাগলের মতো ঘুরে বেড়ায় ইব্রাহিমের কবরের পাশে। ভালোবাসার সেই গল্পটা শেষ হয়ে যায়, তবুও থেকে যায় ফোঁটা ফোঁটা কান্নার শব্দে লেখা এক ভালোবাসা।